দেখে নিন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমলনামা। উনিশশো ছিয়াশি সালের জাতীয় নির্বাচন। উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী বাংলাদেশ মোট দশটি আসন লাভ করে। এই নির্বাচনে একশো তিপ্পান্ন আসন নিয়ে সরকার গঠন করে হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচন। পঞ্চম জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি আসন লাভ করে আঠারোটি। এই নির্বাচনে একশো চল্লিশটি আসন জিতে সরকার গঠন করেছিল বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় নির্বাচন। উনিশশো ছিয়ানব্বই সালের বাংলাদেশে অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় নির্বাচন। সেবার জামায়াত ইসলামী বাংলাদেশ সর্বমোট তিনটি আসন লাভ করে। এই নির্বাচনে আওয়ামী লীগ একশো ছেচল্লিশটি আসনে জিতে সরকার গঠন করে। দু হাজার এক সালের জাতীয় নির্বাচন। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত তাদের দ্বিতীয় সর্বোচ্চ আসন লাভ করে সতেরোটি। এই নির্বাচনে বিএনপি একশো তিরানব্বইটি আসন জিতে পরবর্তীতে সরকার গঠন করে। সে সময় জামায়াত ইসলামী বিএনপির সাথে জোটবদ্ধ হয়। দু হাজার আট সালের জাতীয় নির্বাচন। দু হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে জামায়াত মাত্র দুটি আসন লাভ করে। এই নির্বাচনে আওয়ামী লীগ দুশো ত্রিশটি আসন জিতে সরকার গঠন করে।